আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সম্মানিত সুধী, নতুন বেলিয়া শ্যামপুর কদরিয়া রেজবিয়া হাফিজিয়া ইসলামিয়া জুনিয়র মাদ্রাসার উন্নতিকল্পে ও দাস্তারে ফজিলতের উদ্দেশ্যে উনত্রিশতম ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। স্থান বিশেষভাবে মনে রাখবেন, নতুন বেলিয়া শ্যামপুর কদরিয়া রেজবিয়া হাফিজিয়া ইসলামিয়া জুনিয়র মাদ্রাসা প্রাঙ্গণ, গ্রাম বেলিয়া শ্যামপুর, ভগবানগোলা, মুর্শিদাবাদ। তারিখ অবশ্যই মনে রাখবেন, আগামী আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল নয় ঘটিকা থেকে সারা রাত্রিব্যাপী। উক্ত জালসায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব মানজারি, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক। এ সভার সভা সঞ্চালনা করবেন হজরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুস সামাদ কাদরি মানজারি, অত্র মাদ্রাসার শিক্ষক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তারিকাত রাহাবারে শরীয়ত হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ বাদরুল ইসলাম মোজাদ্দেদি সাহেব, নসিপুর মাদ্রাসার প্রধান শিক্ষক। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুমধুর কোকিল কণ্ঠে আলোড়ন সৃষ্টিকারী যুক্তিবাদী বক্তা হজরত আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন রেজবি সাহেব, নসিপুর মাদ্রাসার শিক্ষক। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুমধুর কোকিলকণ্ঠ জীবনী বক্তা মাওলানা মোহাম্মদ হেলালুদ্দিন রেজবি সাহেব, যশোরতলা, লালগোলা, মুর্শিদাবাদ। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুমধুর কোকিল কণ্ঠ জীবনী গায়ক বক্তা হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ মাদাদুল ইসলাম সাহেব, সোনাডাঙ্গা, রানীতলা, মুর্শিদাবাদ। এছাড়াও আরও অনেক ওলেমা কেরামগণ উপস্থিত থাকবেন। মহিলাদের বসিবার ও গাড়ি রাখিবার ও ডেলিগেটের সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।